ভাই, আজকাল কিছু মানুষ খুব অহংকার করে, ভাবে টাকা আছে, ক্ষমতা আছে, তাই তারা বড় কিছু।
হুম, কিন্তু তুমি জানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেছেন?
না ভাই, বলো না শুনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন।
অর্থ, যার অন্তরে একটি সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম।
সরিষা দানার মতো এত ছোট অহংকার, তাতেও জান্নাতে যেতে পারবো না?
হ্যাঁ বোন, কারণ অহংকার মানুষের ভেতর নফসের সবচেয়ে বড় রোগ। অহংকারের মানুষ কখনো নিজের ভুল মানতে চায় না, ক্ষমা চায় না, আর মনে করে সেই সবার উপরে।
ঠিক বলেছ ভাই, অহংকার মানুষকে নষ্ট করে দেয়। আমিও এবার থেকে চেষ্টা করব বিনয়ী হতে।
হ্যাঁ, বিনয়ী মানুষই আল্লাহর কাছে প্রিয়। অহংকার করলে আল্লাহ কখনো রাজি থাকেন না। অহংকার ছাড়ো, বিনয় ও নম্রতা গ্রহণ করো, তওবা করো অহংকার থেকে।